আজকে সকাল সকাল চলে আসলাম টালা পায়রা হাটে। যেহেতু টালা পায়রা হাটের জন্য আমি এখন ভিডিও করার উদ্দেশ্যে রওনা দেবো। এই হচ্ছে টালা স্টেশন, সোজা গিয়ে বাঁদিকে, তারপর সোজা, তারপর বাঁদিকে, একদম সিম্পল রাস্তা, কোনো ডান দিকে ঢোকার রাস্তা নেই। একদম সোজা গিয়ে বাঁদিকে টার্নিং মারবেন, তাহলে আপনারা টালা পায়রা হাটে ঢুকতে পারবেন। এই যে টালা স্টেশনের লোগো, ঠিক আছে, নেম প্লেট রয়েছে এইখানে, ঠিক আছে। পুরো ওভারভিউটা দেখে নিন। এই হচ্ছে টালা স্টেশন, ঠিক আছে। সোজা গিয়ে বাঁদিকে যাবেন, আবার গিয়ে সোজা গিয়ে আবার বাঁদিকে যাবেন। এই যে টালার ব্রিজ দেখা যাচ্ছে ওখানে, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি কলকাতা পায়রা হাটে। তো প্রত্যেক রোববার যেহেতু এই কলকাতা পায়রা হাট হয়, তো প্রত্যেক রোববারের মতো এখন যেহেতু কলকাতায় যাওয়া আসা করছি, কলকাতা বিখ্যাত ওরা গিরিবাজ পায়রা এবং ম্যাড্রাস পায়রা আজকে এই ভিডিওর মাধ্যমে শখ করাবো এবং ভিডিওর মাধ্যমে কোন পায়রা কেমন দাম চলছে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ যদি দেখেন তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন বরংবর বলে থাকি সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এইরকম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পায়রার দাম সহ payra শখ করানো হয়। যে সমস্ত ওড়া পায়রা বা লব ভিজিট হোক বা হাটের ভিডিও হোক আপনাদের কাছে দেখাতে থাকি। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি কলকাতা পায়রা হাট থেকে শুরু করা যাক। প্রায় জমজমাট হয়ে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই ভিড় রয়েছে। এদিকে পায়রা রয়েছে, ম্যাড্রাস পায়রা থেকে গিরিবাজ পায়রা, ছুটিয়াল থেকে শুরু করে ওরা পায়রা। এখানে সমস্ত যারা পায়রা বিক্রেতা আছেন খাঁচা একের পর এক লাইন দিয়ে লাগিয়েছেন। এক করে ভেতরে যাব, এখন পায়রা শখ করাবো। এটা সবজি কালারের মধ্যে নর না মাদি ভাই?
মাদা।
মাদা পায়রা। কি দাম চাইছো পায়রাটা?
400।
400 টাকা পিস। আচ্ছা, সবুজ কালারের মধ্যে একটা মাদা পায়রা, 400 টাকা পিস। হাঁটতে হাঁটতে যেতে যেতে আপনাদের একটা পায়রা শখ করে দিলাম, ভেতরের দিকে যাবো আরো। বন্ধুরা, কলকাতা হাটে একটা পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মুখো চোখের পায়রাটা শখ করুন। এর পুরো সেটিং জোড়া আছে, একদম চটিয়াল, ঠিক আছে। দাদা, এই পায়রা ওড়া কিরকম হয়? 6 ঘন্টা, একদম সেটিং জোড়া। মুখোচোখের কি বলে এগুলো? এগুলো কি পায়রা আসলে? আচ্ছা, লাল ছাপকা মুখো। আচ্ছা, এর জোড়াটাও আছে, একটা পায়রা শখ করাচ্ছি। এবারে ওটা বার করো, এর জোড়াটা এবার দেখিয়ে দেবো, ঠিক আছে। ওটা কি ছিল? নর। ওটা নর ছিল, আর এটা হচ্ছে মাদা পায়রা, একদম সেম গেটআপের মধ্যে। দেখুন বন্ধুরা, এগুলো বাড়ির পোষা তো তোমার? বাড়ির পোষা পায়রা। জোড়াটা কেমন দাম চাইছো দাদা? 1500 টাকা হলে দাদা সেল করে দেবেন, ফিক্স প্রাইস একদম। ডানাটা একটু দেখি, এই যে ডান দিকে ডানা কেচি করা রয়েছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। নাম্বার দিয়ে দেবো, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। একদম সেম গেটআপের মধ্যে। পাঞ্জাটা দেখি, দূর দিকে দেখা, পাঞ্জাটা দেখি, পাঞ্জা পাঞ্জা।
পাঞ্জা, ঠিক আছে। এই যে এখানে দাদা আছে, দাদা কোথায় বাড়ি?
রাজারহাটে বাড়ি দাদা।
রাজারহাটে। ফোন নাম্বারটা বলো একটু।
8017754685।
হুম আচ্ছা, এই নাম্বারে ফোন করলে তাহলে পাওয়া যাবে, ঠিক আছে। এই কালদমটা একটু বার করো দেখি। তো কালদম পায়রা আপনাদের কাছে এখন দেখাতে চলেছি।
আসুন,
কালদম পায়রা যেহেতু অনেক ডিমান্ড, তো আপনারা কালদম পায়রা দেখছেন, একটা কালদমা কালপোড়া পায়রা রয়েছে, কালপোড়া কালদম। হাইস কোয়ালিটি দেখুন। কী দাম চাইছো এটা?
800 টাকা দাম দাদা।
800 টাকা দাম। এর কি বাজি আছে?
বাজি আছে, উপরে বাজি আছে,
বাজি আছে, উপরে বাজি আছে। লেজটা দেখি, লেজ নিচু কর, নিচু। এই যে কালপোড়া কালদমের লেজটা দেখুন, ঠিক আছে, অসুবিধা নেই, জোড়াও আছে এর, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেখুন ভালো ভালো কিছু পায়রার কালেকশন আজকে আপনাদের কাছে শখ করাচ্ছি। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আরও কিছু পায়রা আছে বাড়িতে, তো আরও আছে মনে হয় আরও।
বাড়িতে আছে।
আচ্ছা, এই যে পায়রার কালেকশানগুলো এখানে দেখিয়ে দিই আপনাদের কাছে, শখ করুন বন্ধুরা, ঠিক আছে। পায়রাটা দেখিয়ে তো কি পায়রা আছে? ম্যাড্রাস, হোমার, হোমার ম্যাড্রাস, 700 টাকা দাম, সবজি কালার, 700 টাকা পিস। এখানে একজোড়া আবলুক ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছি বন্ধুরা, খাঁচায় রয়েছে আবলুক ম্যাড্রাস, আবলুক ম্যাড্রাসই পেয়ার। বন্ধুরা দেখুন, পায়রা কালেকশন অনেক আছে আজকে,
পায়রা পুরো ঝাড় থেকে নামিয়ে দিচ্ছে পায়রাটা মস্তিতে, খালি মাথাকে নিয়ে ঘরের ভেতর ঢুকে যাচ্ছে বলে রাগের চোটে।
একদম ডিম তারা আছে দেখতে পাচ্ছি।
500 টাকা লাগবে একটাই দাম বলেই দিই।
আবলুকটা কি দাম আছে গো? আবলুক জোড়াটা খুব পছন্দ হচ্ছে আপনাদের, তাই জন্য ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আবলুক ম্যাড্রাস খুব সুন্দর পায়রা কালেকশনটা দেখুন আপনারা। দাম 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া, ঠিক আছে। খুব সুন্দর পায়রা দুটো সেম গেটআপের মধ্যে, ঠিক আছে। কালো দানা চোখের আবলুক, এটা কালশিরা, এটা আইস কোয়ালিটি দেখো, নর পায়রা খুব সুন্দর, একদম বডি ফুল ফিটনেস, 800 টাকা পিস। পায়রাটার স্ট্যান্ডিংটাও দেখে নিন, এটা একটা নর পায়রা সিঙ্গেল, 800 টাকা পিস দাম চাইছে, 800 টাকা পিস।
বন্ধুরা একটা লালশিরা payra দেখাচ্ছি, মাদা payra। হ্যাঁ মাদা payra, পায়রাটা দেখুন আপনারা। তো সিঙ্গেল যদি আপনাদের বাড়িতে নর payra থেকে থাকে, আপনারা কলকাতা payra হাটে এসে আপনারা সিঙ্গেল মাদা পায়রাও কিনতে পারবেন। কী দাম পড়বে এটা?
এটা 400 টাকা,
মাত্র 400 টাকা পিস। ঠিক আছে, খুব সুন্দর একটা payra লাল শিরা,
তাও কমিয়ে দেবো।
তার দাম দর হবে, বাহ বার্গেটিং হবে। ঠিক আছে, পায়রাটা দেখে নিন, খুব সুন্দর একটা লাল শিরা payra। জিজ্ঞাসা করিনি আমি। এই দাদা রয়েছে, দাদা প্রত্যেক হাটে আসো?
প্রতি হাটেই আসে এই শোভাবাজার কুমারটুলি
বাড়ি কোথায়? সহজ, এই তো লোকালেই, অসুবিধা নেই। ঠিক আছে, দাদার কাছে কিন্তু আরো কিছু payra কালেকশন আছে। এখানে কিন্তু কলকাতায় মুখো পায়রাটা বেশি চলে নাকি?
তো মতিয়া সবই চলে, ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
এই একটা গামলার ছোপা payra.
আরে বাপরে, জাম্বো সাইজ, বিগ সাইজের মধ্যে payra, একটু বয়স হবে পায়রাটা। ওরা কেমন হয় গো এই পায়রাগুলো? হ্যাঁ,
ওড়াটা ডিপেন্ড করে মানে পায়রার ওপর। ধরা payra, কেউ আবার ঘরের payra নিয়ে আসে। এই শীতের সময় যে পায়রাগুলো আসে ম্যাক্সিমাম ভালোই হয়, তাদের ওড়াইটা ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা। তোমার কি গিরিবাজ না ম্যাড্রাস payra আছে বাড়ি?
আমার গেরুয়া আছে সব, এই দেখুন এই গেরুয়া,
গেড়ে আছে সব, বাহ খুব ভালো, বাহ ফুলশিরা।
এই ধরনের payra সারা বছর উড়বে।
আচ্ছা,
পরটা কালো, যেহেতু শেষ পর কালো, সেই পায়রাগুলো পর জ্বলে না বেশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই পায়রাগুলোর অ্যাডভান্টেজ হচ্ছে সারা বছর উড়বে।
আচ্ছা আচ্ছা
সব রকমেরই payra আছে।
আচ্ছা। এই কালপেটিয়া না এটা?
ট্রেন চলছে কালপেটিয়া,
হ্যাঁ, আমার নজরে পড়লো বন্ধুরা, ট্রেন।
এখন এই ট্রেন চলছে, এই যে পুরো কালো,
হ্যাঁ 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 হ্যাঁ, কালপেটিয়া পায়রার আইস কোয়ালিটিটা দেখুন বন্ধুরা,
এখন এটাই চলছে।
এই যে আইস কোয়ালিটি, চোখে দানা ভর্তি, সিঙ্গেল নর, মাদি।
মাদি payra, মাদি payra,
বাহ, তাহলে তো খুবই ভালো।
মাদি payra 700 টাকা দাম, তাও বার্গেনিং হবে, মানে রিজনেবল প্রাইসে বেশি।
700 টাকা দামে আবার বার্গেটিং, বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। একটু ডানাটা দেখি,
এই যে ডানা ছটা করে কালো, সারা বছর উড়বে।
বাহ বাহ খুব সুন্দর। দাদা তোমার ফোন নাম্বারটা একবার বলে দাও।
8240669524। আমার নাম রবি,
ফোন করলে এনি টাইম পাওয়া যাবে। নাম বলো।
আমার নাম রবি।
Rabi, okay, thank you. বন্ধুরা আজকে একটা গোল্ডেন আইসের মধ্যে payra শখ করাচ্ছি কলকাতা payra হাটে। আপনারা দেখুন ভালো payra শখ করাচ্ছি, ঠিক আছে। এটা নর না মাদি? মাদি, বাহ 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 বাহ, খুব ভালো। তো একটু কি দাম পড়বে এটা?
পায়রাটা আমি কিনেছি নিয়ে যাবো বলে, নর হয়ে গেছে, মাদি ভেবে নি, এই জন্য বেচে দিচ্ছি।
একদম 800 টাকা পিস। একটু ডানাটা খোলো, বাঁ দিকের ডানা, এ হচ্ছে ডান দিকের ডানা, ঠিক আছে। মাত্র 800 টাকা পিস, একদম ফিক্স প্রাইস, ঠিক আছে। পাঞ্জাটা দেখে নিন, এটা ফোন নাম্বারটা বলো।
7029970703।
ওকে, বাড়ির লোকেশন
বনগাঁ।
বনগাঁ। ওকে, ঠিক আছে। যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হচ্ছে হাট থেকে সোজা আসলে এইদিকের গলিটা চলে যাচ্ছে। আর এইখানে আপনারা জানেন, যারা হাটে এসেছেন তারা আপনারা দেখেছেন এই জায়গাটা একটা গলিয়ে বার হয়ে যাচ্ছে, এটা ফিশ মার্কেটের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। একদম মিডিল পয়েন্টটা আমি দাঁড়িয়ে রয়েছি। আর সামনের দিকে এন্ট্রি করলে ওটা হচ্ছে কলকাতা পায়রা হাটের এন্ট্রি গেট। কলকাতা হাটের রেসার পায়রা, রেসার পায়রাগুলো শখ করুন। ব্লু বার থেকে শুরু করে এখানে মাকচি কালারের রেসার রয়েছে। জাস্ট আপনারা দেখুন রেসার পায়রা কালেকশন। এই খাঁচার ওনার কিন্তু এখানে সামনে নেই, নাহলে দামটা আপনার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতাম। রেসার পায়রা, রেসার রেসার। এটা চটিয়াল পায়রা দেখতে পাচ্ছি, চটিয়াল ম্যাড্রাস, ঠিক আছে। সব ম্যাড্রাস পায়রা কালেকশন এখানে। একদম চটিয়াল, মাদিটা মুখ চোখের, নটটা হলুদ চোখের, একদম চটিয়াল পায়রা, ঠিক আছে। জিনিস আছে, যে চিনবে সেই নেবে। হচ্ছে নড়ের জিনিসই আছে। ফুল গরম পায়রা আছে, নর্মাদি সেটিং পেয়ার, একদম চটিয়াল। এই যে এটা মাদি, আর যেটা ডাক করছে ওটা নর। দাম কি আছে গো? 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া, একদম চটিয়াল। আচ্ছা, এটার সাথে এটা জোড়া রয়েছে, সেম কালারের চোখ, আইস কোয়ালিটি। মাদিটাও সেম চোখ, নটটারও সেম। দাদা সবুজটা কি দাম বলছো গো?
কোনটা? মাদা পায়রা।
দাম কি বলছো এটা?
400 টাকা।
400 টাকা। একদম কলকাতা হাটের মুখের সামনেই দাঁড়িয়ে রয়েছি, পায়রা সেল করে দিচ্ছেন এক দাদা। দাদা নাম্বারটা বলে দাও।
9088654679।
বাড়ির লোকেশন?
উল্টোডাঙ্গা মুন্সিবাজার।
আচ্ছা আচ্ছা, লোকাল, ঠিক আছে।
পায়রা খিলের পায়রা, ধরা পায়রা।
আচ্ছা আচ্ছা,
450 টাকা।
বাহ খুব সুন্দর, ঠিক আছে, ওকে।
পায়রা পাওয়া দেখে দাও, অত কিছু দেখাচ্ছি যখন পায়রা পাটাও দেখি।
হ্যাঁ পাঞ্জা দেখুন, ঠিক আছে, সিঙ্গেল not, Madras, গিরিবাজ, সমস্ত পায়রা পেয়ে যাবেন কলকাতা হাটে।
কলকাতা পায়রাহাট থেকে এই মুহূর্তে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিছু পায়রা শখ করে দিলাম, যেহেতু শর্ট টাইম, হাতে খুব সময় কম ছিল। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবং কলকাতা পায়রা হাট প্রত্যেক রবিবার হয়, ঠিক আছে, বেলা অবধি হয়, বেলা প্রায় 5টা অবধি এই কলকাতা পায়রা হাট হয়। আপনারা যারা আসতে চান তাহলে আপনারা আসতে পারবেন, প্রচুর ভিড়, রোববারের বাজার, একদিন হাট হয়। এখানে পাখি পায়রা ইনস্ট্রুমেন্ট, হাঁস, মুরগি, ছাগল সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এমন না যে কোনো জিনিস পাওয়া যায় না, সমস্ত কিছু জিনিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই হাটে আপনারা। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং একটা লাইক করে উৎসাহ দেবেন। এবং সাথে চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।